আসসালামু আলাইকুম। আপডেট খবর প্রবাসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেব কুয়েতে বসবাসরত প্রবাসীদের জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সম্পর্কে। তাই বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে টেনে দেখার অনুরোধ করছি। শুরুতেই জানিয়ে দিচ্ছি ট্রাফিক ডিপার্টমেন্ট থেকে একটি আপডেট। একটি স্থানীয় আরবি দৈনিক থেকে প্রকাশ করে বলা হয়েছে যে কুয়েতের সাম্প্রতিক সময়ে উদ্বেগজনকভাবে ট্রাফিক লঙ্ঘন অনেকটাই বৃদ্ধি পেয়েছে। গত বছরের তুলনায় এবছর ট্রাফিক লঙ্ঘনের রেকর্ড ছাড়িয়ে গেছে। এক সপ্তাহে আশ্চর্যজনকভাবে 33,739টি লঙ্ঘন রেকর্ড করেছে। অন্যদিকে কুয়েতে গতকাল ফাহিল রোডে বাস এবং ট্রাকের মুখোমুখি সংঘর্ষে মারাত্মকভাবে 8 জন আহত হয়েছে। এদিকে শীত মৌসুমে অবৈধ প্রবাসীদের খেমায় কাজে নিয়োগ না দিতে কুয়েতি নাগরিকদের সতর্ক করেছে কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বিস্তারিত বিবরণে বলা হয়েছে, খেমায় আকামাবিহীন প্রবাসীদের কাজে নিয়োগ দিতে নিষেধাজ্ঞা ঘোষণা করা হয়েছে। কোনো কুয়েতি নাগরিক যদি অবৈধ প্রবাসীকে কাজে নিয়োগ দেয় তাহলে তাকে জবাবদিহি করতে হবে কর্তৃপক্ষের কাছে। এদিকে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করতে গিয়ে ফায়ার ফাইটার্সে কর্মরত ডেপুটি অফিসারের মৃত্যু হয়েছে কুয়েতে। বিস্তারিত বিবরণে বলা হয়েছে, গতকাল অগ্নিকাণ্ডের ঘটনায় রাষ্ট্রীয় দায়িত্ব পালন করতে গিয়ে কুয়েতের fire fighter deputy officer Abdullah Ibrahim Al Farsi মৃত্যুবরণ করেছেন। ঘটনায় শোক প্রকাশ করেছেন কুয়েতের স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ আল ইউসুফ। এবারে জানিয়ে দিচ্ছি কুয়েতে অবস্থিত বাংলাদেশি প্রবাসীদের জন্য আসতে চলেছে একটি দারুণ সুখবর। কুয়েত টু চট্টগ্রাম বাংলাদেশ বিমানের ফ্লাইট চালুর দাবিতে বৃহত্তর চট্টগ্রাম রেমিটেন্স ফোরামের কুয়েত টু চট্টগ্রাম বাংলাদেশ বিমানের ফ্লাইট চালুর দাবিতে বৃহত্তর চট্টগ্রাম রেমিটেন্স ফোরামের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে কুয়েতে। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আপডেট খবর প্রবাসের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে।